Welcome to my channel Masuma Parvin Merina. আসসালামু আলাইকুম সবাইকে। শীতকাল এলেই গ্রামে ইসলামী জলসার আয়োজন করা হয়। আমাদের গ্রামে এক বড় ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। রাতের বেলা আমরা সে মেলা দেখতে গিয়েছিলাম। বাচ্চাদের অনেক খেলনা উঠেছে। দোকান থেকে কিছু খেলনা কিনেছি। আর কসমেটিকের যা দাম, কিছু হেয়ার ব্যান্ড আর কাঁকড়া কিনতেছিলাম। এখানে কিছু সিটি গোল্ডের কানের দুল ছিল। এখানে কিছু আংটি আর নাকফুল ছিল, কিছু ব্রেসলেট, কানের দুল, অনেক কিছু আছে এই দোকানে। আর এই পাশে কিছু চুড়ির কালেকশন। পাথরের এই ইয়াররিংসগুলো অনেক সুন্দর, সবগুলোই অনেক ভালো লাগলো।
আর কিছু টপ কানের দুল আছে, এগুলোও অনেক ভালো লাগলো। পাথরের মালার সেটগুলো দেখতেও অনেক ভালো লাগছিল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।